এই মাদ্রাসার মধ্যে তুমি একটু ভালো ছেলে, মানে বেশি ভালো পারবে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে যখন হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে যখন ঘুরতেছি তখন দারুত তাকওয়া মাদ্রাসার পাশে দেখি অনেক ছাত্ররা ঘুরতে, ওরা সকালে নাস্তা করার জন্য বের হয়েছে।
সবাই তোমার দিকে ফোকাস দিচ্ছে। এই সামনে আসো দেখি, ওরা সবাই সুন্দর লাগবে। এই সবাই এই রকমের রাউন্ড করে দাঁড়াও, রাউন্ড করে দাঁড়াও, এরকমের এদিক দিয়ে দাঁড়াও, এরকমের এইভাবে এইভাবে এইভাবে।
ওরা আসলো, আসার পরে ওদের ভিতরে সবথেকে ভালো ছাত্র, ট্যালেন্ট এবং কোরআনে হাফেজ শামীমের আমরা তেলাওয়াত শুনবো।
হ্যাঁ, তোমরা সবাই সবাই আসো, সুন্দর ভিডিও হবে।
এখন শামীম এসে আমাদের সামনে এখানে উপস্থিত আছে। শামীম আমাদের কোরআন থেকে তার পছন্দ সই কয়েকটা আয়াত আমাদের শোনাবে।
আসো আসো আসো। এই উৎসর কেউ কারো গায়ে মারবে না।
এখন শামীম আমাদের কোরআনের আয়াত শোনাবে।
সবার প্রিয় ছাত্র শামীম, সে তুমি হাফেজ শামীম, ও হাফেজ, সম্পূর্ণ হাফেজ হয়ে গেছে না?
আসলে কোরআনের পাখি আমাদের সামনে দেখতেছি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা হাফেজ শামীম, এখন তোমার প্রিয় যে কোনো, মানে যে সূরাটা তোমার ভালো লাগে বা যে আয়াতটা বেশি তোমার ভালো লাগে, তুমি সেই আয়াতটা আমাদের এখন তেলাওয়াত করবে, আমাদের শোনাবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতে পারবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
শামীম, সুন্দর তেলাওয়াত শুনে আমাদের ভালো লাগছে। আমাদের এখন আরো কিছু।